Hello viewers, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে মালটার জুস। এই জুসটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আসছে রমজানে আপনারা ইফতারে সহজেই এই জুসটা তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। মালটার জুস তৈরি করার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের মালটা নিয়েছি। এবার মালটাগুলোর খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব ভালো করে মালটার খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি মালটার টুকরোগুলো ব্লেন্ডারের জগের ভেতরে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে জুস তৈরি করতে চান সেই পরিমাণে মালটাটা নিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে চিনি। আপনাদের মালটার মিষ্টি যদি অনেক বেশি হয়ে থাকে তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। আর যদি ছোট বাচ্চারা এই জুসটা খায় তাহলে অবশ্যই চিনিটা দেবেন, তাহলে কিন্তু জুসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চামচ পরিমাণে। আর অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ জুসের ভেতরে বিট লবণটা দিলে কিন্তু জুসটা খেতে অনেক বেশি ভালো লাগে আর জুস থেকে অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে। এবার দিয়ে দিচ্ছি নর্মাল লবণ এক চিমটি পরিমাণে। এখানে আমি এক গ্লাস পরিমাণে পানি দিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু আমি এক গ্লাস অনুযায়ী নিয়েছি। পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তবে এখানে কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি। তার আগে আপনারা যদি চান অনেক বেশি ঠান্ডা খেতে, সেক্ষেত্রে আপনারা বরফ কুচিটা দিয়ে নেবেন। জুসটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বাটির উপরে ছাঁকনি দিয়ে জুসটা ছেঁকে নিচ্ছি। মালটার ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে যে আঁশগুলো আছে এগুলোকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। খুব ভালো করে আপনারা এটা ছেঁকে নেবেন, তাহলে কিন্তু আপনারা ফ্রেশ একটা জুস পাবেন আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা হাত দিয়ে চিপে মালটার রসটা আগে ভালো করে বের করে নেবেন। তারপর আমি যে উপকরণগুলো দিয়েছি সেই উপকরণগুলো একসাথে মিশিয়ে খুব ভালো করে কোনো বোতলে ভরে ঝাঁকি দিয়ে নেবেন, তাহলে কিন্তু মালটার ফ্রেশ জুস পেয়ে যাবেন। একটা গ্লাসের ভেতরে মালটার জুসটা ঢেলে নিয়েছি। এবার আমি কিছু আইস কিউব দিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরমে ঠান্ডা জুস খেতেই কিন্তু ভালো লাগে। এখন আমি মালটার একটা স্লাইস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তৈরি হয়ে গেছে ভীষণ মজার মালটার জুস। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখবেন আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।